বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই নভেম্বর দুই হাজার একুশ রোজ সোমবার। দর্শক, পূর্বের ন্যায় উন্নত জাতের হাই কোয়ালিটির ভালো মানের দুইটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা কালেকশন করা হয়েছে। এগুলো সেফ জোনের বাচ্চা। এগুলোর দাম দর জাত সম্পর্কে আলোচনা করব এবং বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনারা নিয়মিত পেতে পারেন। দর্শক, শুরুতে আমি একটি Holstein Friesian, Jersey Friesian, Jersey mix আছে, ফ্রিজিয়ানের মধ্যে জার্সির ভাগ রয়েছে। খুব ভালো সুন্দর একটি বাচ্চা আমি বর্ণনা করতেছি। দেখেন এটির মুখটা দেখেন সাদা, থোতা দেখেন সাদা এবং গলায় কোনো কম্বল নাই এবং চোখ গিলা দেখেন গোলাপি কালার, খুব কিউট এবং কান ছোট, স্কিন দেখেন অনেক পাতলা, চামড়া অনেক পাতলা এবং সামনের দিকটা সরু এবং মাজাটা অনেক চওড়া, মাজাটা অনেক চওড়া একটি বাচ্চা এবং এর প্রসাবের রাস্তাটা ছোট এবং লেস অনেক ছোট। এবং বাঁটগিলা আপনাদেরকে একটু ধারণা দেই, দেখেন বাঁটগিলা দেখেন দর্শক। এটির বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল হলস্টিন ফ্রিজিয়ান, ভালো মানের একটি বকনা বাচ্চা। আপনারা দেখেন বাচ্চাটা ভালো করে দেখান। আমি দুইটা বাচ্চা একত্রে দেখার পরে একটা দাম বলে দেব লট আকারে প্যাকেজ। বাচ্চাটা যারা নতুন খামারি, খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই এই ধরনের বকনা বাচ্চা ভালো কোয়ালিটি দিয়ে শুরু করবেন, এতে আপনারা লাভবান হতে পারবেন। আর দেখুন শরীরটা খুব নরম, বিড়ালের মতো নরম এবং ঠান্ডা স্বভাবের। দেখেন খুবই ভদ্র একটি বাচ্চাটা দেখেন, এবং এর যথেষ্ট জায়গা রয়েছে, চামড়া খুবই পাতলা যেখানে হাত দিবেন, এবং গরুটা খুব ঠান্ডা এবং ভদ্র স্বভাবের। দর্শক, এবারে আমি আপনাদেরকে দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করব। দেখেন আপনারা এই বাচ্চাটি দেখেন, মুখটা দেখেন সাদা, চোখ গিলা খুব সুন্দর, কান ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নাই। হুম দেখেন পাতলা, স্কিন অনেক পাতলা এবং শরীরটা অনেক নরম, কিউট। মাজাটা দেখেন অনেক চওড়া এবং প্রসাবের রাস্তাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ছোট। আর বাঁটগিলা দেখেন আপনারা, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো কলম বাট। দেখেন এর জায়গাটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি সম্পন্ন কলম বাট। দর্শক, এই গরু দুটি খুবই ভালো মানের, হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ এবং সম্পূর্ণ সুস্থ সবল। দূরেতে দেখো, সম্পূর্ণ সুস্থ সবল দর্শক। তবে গরুগুলো আমি আপনাদেরকে আবার একটু হেঁটে দেখাচ্ছি, দুইটা গরু একসঙ্গে, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখেন দর্শক, দুইটা গরু আপনাদেরকে আমি হেঁটে দেখাচ্ছি একসঙ্গে করে, আপনারা দেখুন। বাচ্চা দুটা খুব কিউট এবং সুন্দর, এই ভালো কোয়ালিটি, একই সাইজের একই গ্রেডের বাচ্চা। এই মুখগুলা দেখান, দূরে থেকে দেখান, দূরে থেকেই। দুইটা এক জোড়া, বডি অনেক সুন্দর, কোয়ালিটি কালার সব দিক দিয়ে খাইতে চাচ্ছে। দর্শক, এই বাচ্চা দুটা সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক dose, zinc, calcium, liver tonic সব কিছু ওকে করা হয়েছে। এই গরু দুটা যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আর দুটা লটে আমি দাম বলে দিচ্ছি একদম, কোনো দরদাম হবে না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, একটা কথা বলবো যে ক্রেতা ক্রয় করবে এক দামে, এটাই দাম, কোনো দরদামের সুযোগ নাই। যার ভালো লাগবে সে আমাকে কল করবেন। আমি আগে ক্ষমা চেয়ে চেয়ে নিচ্ছি, কেউ আমাকে ফোন করে দাম সম্পর্কে কোনো কথা বলতে পারবেন না, এখানে আলাপ আলোচনার কোনো সুযোগ নেই। এই জাত, এটি হলস্টিন ফ্রিজিয়ান, ভালো মানের, খুবই হাই কোয়ালিটির বাচ্চা এবং কালার দেখেন, কোয়ালিটি কোনো দিক দিয়ে বাচ্চা দুইটা খারাপ নাই। তো যারা চিনবে তারাই ক্রয় করবে। দামটা বলি না, এটা অনেকেই অনেক মন্তব্য করে, এজন্য দামটা বললাম। তবে একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এবং যে নিবে অবশ্যই তার গাড়ি ভাড়া দিয়ে তাকে নিয়ে যেতে হবে। আমি একটা টাকাও কম্প্রোমাইজ করতে পারবো না, যার ভালো লাগবে সে নিবে দর্শক। তবে ভালো বাচ্চা গেলে অবশ্যই ভালো একটু দাম, চড়া দাম দিয়ে করে করতে হয়। দেখেন এর কোয়ালিটি, সৌন্দর্য কোনো দিক দিয়ে ইনশাল্লাহ ঘাটতি নেই বাচ্চা গেলে। চোখগুলা বড় বড়, খুবই জাত ফ্রিজিয়ান জাত, জাতের গরু।
দেখেন দর্শক, আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এই জোড়া একসঙ্গে আপনারা নিতে পারবেন একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, আমি বাচ্চাগুলো আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এবং ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বাচ্চা দুইটা যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ক্রয় করবে। আর আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। জানিয়ে আজকে এ পর্যন্তই। আর কারো কোনো রোগ বিষয়ে ভিডিও জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।